আজকের বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে কতগুলো বাস্তব খবর আপনাদেরকে বলে নেই। আমাদের দেশের মধ্যে বেশ কয়েকটি হত্যাকাণ্ড ঘটেছে অতি সম্প্রতি এবং রাজনৈতিক হত্যাকাণ্ড। বলা হয়ে থাকে যে গত সেই 9 মাসে বা 10 মাসে বিএনপির অভ্যন্তরীণ যে ভ্রাতৃঘাতী সংঘর্ষ, এই সংঘর্ষে প্রায় 2 শতাধিক মানুষ নিহত হয়েছে, যেটা পত্রিকায় এসেছে। এর বাইরে খবর আরো অনেক বেশি ভয়াবহ। আর অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে প্রতিপক্ষের সঙ্গে হতাহতের যে খবর, এটিও মানুষকে আতঙ্কিত করে তুলেছে। সর্বশেষ ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে পুরনো ঢাকাতে সেই প্রাচীন প্রাগৈতিহাসিক পাথরের যুগের যে নির্মমতা ছিল, ওইরকমভাবে পাথর দিয়ে গুটিয়ে গুটিয়ে যেভাবে একটি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যা সারা বাংলাদেশের মানুষের বিবেককে নাড়া দিয়েছে। এই হত্যাকাণ্ড নিয়ে যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারা সরাসরি বিএনপিকে দায়ী করছে, আরও স্পেসিফিক্যালি জনাব তারেক রহমান সাহেবকে এই ঘটনার জন্য দায়ী করছে এবং বলার চেষ্টা করছে যে তার নেতৃত্ব খুবই দুর্বল এবং তিনি তার দলকে চালাতে পারছেন না, ফলে এই ধরনের হত্যাকাণ্ডের জন্য তার বিরুদ্ধে অভিযোগ আনা উচিত। এবং এই জন্য তারেক রহমানকে উদ্দেশ্য করে বুয়েটে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা রাজপথে স্লোগান হয়েছে, মিছিল হয়েছে এবং নানা রকম অশ্লীল অশ্রাব্য স্লোগান দিয়ে তারেক রহমান সাহেবকে অপমান করার চেষ্টা করেছে। এটা হলো ঢাকার খবর। দেশের বাইরের যে খবর হলো যে আপনারা জানেন যে আমাদের সীমান্তের ওপারে, মায়ানমার সীমান্তে, ওখানে একটা যুদ্ধ অবস্থা নয়, ঠিক যুদ্ধ চলছে, চতুর্মুখী যুদ্ধ। সেই যুদ্ধটা হলো ওখানে ভারতের কিছু বিচ্ছিন্নতাবাদী গ্রুপ, রাখাইন প্রদেশ, তার পাশে যে চীন প্রদেশ রয়েছে, এই দুই জায়গাতে তারা আশ্রয় নিয়েছে এবং ওখানে বসে তারা সেই উলফা, যে পরেশ বড়ুয়ার যে উলফা, উলফা সহ আরও বেশ কয়েকটি গ্রুপ, সেখানে তারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারতের জন্য এবং ভারত এটা নিয়ে বাংলাদেশকে দায়ী করছে। বাংলাদেশকে দায়ী করছে এর কারণ হলো বাংলাদেশের লোকজন, রাজনৈতিক সংগঠন এবং এমনকি সরকার, তারা এই উলফাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এরকম অভিযোগ ভারতের। দ্বিতীয়ত হলো আরাকানে যে আরাকান আর্মি, সেই আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, তারপরে ওখানে যারা আছেন তাদেরকে মানবিক সহায়তা দেওয়ার জন্য করিডোর দেওয়া, এরপর ওখানে একটা নতুন রাষ্ট্র তৈরি করার জন্য পশ্চিমা চক্রান্ত, এসব নিয়ে রীতিমতো বহুদিন ধরে তোলপাড় চলছে।
এবং আমরা যারা দেশের জনগণ, আমরা সবাই বলার চেষ্টা করছি যে মায়ানমারে এই অভ্যন্তরীণ বিষয় আমাদেরকে জড়ানো ঠিক হবে না। জাতিসংঘকে বিশ্বাস করে করিডোর দেওয়ার কোনো মানে হয় না। আর আমেরিকার খপ্পরে পড়ে সেন্ট মার্টিন বলেন বা এই সমস্ত এলাকাতে তাদেরকে এখানে বসতি গড়ার বা তাদেরকে ঘাঁটি করার বা তাদের সঙ্গে যে কোনো কৌশলগত সম্পর্ক করার বিরুদ্ধে বাংলাদেশ ফুঁসে উঠছে। এই গেল দীর্ঘদিনের খবর। এর বাইরে পুরনো যে জিনিসগুলো আমাদেরকে আতঙ্কিত করছিল সেটা হলো আমাদের এই সৈয়দপুর, উত্তরবঙ্গের সৈয়দপুর, ওখানে একটা ব্রিটিশ জমানার বিমান ঘাঁটি ছিল, এখন পরিত্যক্ত। ওখানে একটা নতুন বিমান ঘাঁটি করার জন্য চীন আমাদেরকে সহযোগিতা করবে এবং ওখানে একটা বড় বিমান ঘাঁটি তৈরি হবে, যেটিকে বলা হচ্ছে এশিয়ার বৃহত্তম বড় বিমান ঘাঁটি। এবং এটা যেন না করতে পারে এজন্য ভারত দিল্লি থেকে তর্জন গর্জন করছে। এবং সেই সৈয়দপুর ঘাঁটির উল্টো দিকে ভারতের যে ঘাঁটি রয়েছে বিমান ঘাঁটি, সেখানে ভারত ড্রোন, দূরপাল্লার মানে স্বল্প মাত্রার ক্ষেপণাস্ত্র, বিমান বাহিনীর একটি ইউনিট থেকে শুরু করে পুরো একটা যুদ্ধের মতো অবস্থা, এক যাকে বলা হয় এক রেজিমেন্ট সৈন্য, পুরো একটা রেজিমেন্ট সৈন্য সেখানে অতিরিক্ত ৮,০০০ সৈন্যের একটা বাহিনী সেখানে মোতায়েন করা রয়েছে বাংলাদেশ সীমান্তের ওপারে। এবং এর ফলে কি হলো, চিকেন নেক, শিলিগুড়ি করিডোর, এবং একই সঙ্গে আমাদের আরেকটা চিকেন নেক যেটা ফেনী নদীর এই পাশে যেটা রয়েছে, এই দুটো এলাকাকে কেন্দ্র করে আমরা ভয়ে আতঙ্কে আছি। ভারত যে কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে বলে ভারতের পত্রপত্রিকা এবং গণমাধ্যমগুলো দীর্ঘদিন ধরে প্রচারণা চালাচ্ছে। তো এই আন্তর্জাতিক যে দেশের যে অবস্থা, তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক এই যে সমস্যাগুলো, এটা গত 10-11 মাস ধরেই আমরা শুনে আসছি। এর মধ্যে দুটো যুদ্ধ হয়ে গেল। প্রথম যুদ্ধ যেটা হলো ভারত পাকিস্তান যুদ্ধ হলো, এবং এটা কাশ্মীরের মুসলমানদেরকে কেন্দ্র করে সেই যুদ্ধ শেষ হলো। এরপরে শুরু হলো ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, এবং এই দুটো যুদ্ধ নিয়ে ভারত খুব ব্যস্ত ছিল। এর কারণ হলো ইসরায়েলের সঙ্গে তার নিবিড় বন্ধুত্ব, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব, আর এদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে তার সরাসরি জড়িয়ে পড়া। ফলে বাংলাদেশ বিষয় নিয়ে তার চিন্তা ভাবনা করার সময় ছিল না। এবং এই দুটো যুদ্ধ বন্ধ হওয়ার পর এখন ভারত পরিপূর্ণভাবে বাংলাদেশের ব্যাপারে মনোযোগী হয়ে পড়ছে, এবং এটাই হলো আমাদের আতঙ্কের বিষয়। আর মাসটা হলো জুলাই এবং আগস্ট মাস, আমাদের যখন শনির দশা ঘুরতে থাকে জাতির উপরে। এর মধ্যে যে পিলে চমকানো খবর সেটা হলো ভারত ড্রোন দিয়ে তারা ওই যে আরাকান রাজ্যে হামলা চালিয়েছে এবং সেখানে বহু সংখ্যক হতাহতের ঘটনা ঘটেছে যারা এই উলফা বিদ্রোহী, ভারতের আসাম রাজ্যের যে সকল বিদ্রোহী আসামকে স্বাধীন করতে চাচ্ছে, এবং এই উলফা, পরেশ বড়ুয়া এবং এদের জন্যই চীনা মদতে 10 ট্রাক অস্ত্র বাংলাদেশের মধ্য দিয়ে যাচ্ছিল। এই অভিযোগে বিএনপিকে দায় পোহাতে হয়েছে এবং মানে কি বলবো যে বিএনপিকে ক্ষমতা হারাতে হয়েছে এবং একটা ১/১১ এসেছে এই 10 ট্রাক উলফা ঘটনাকে কেন্দ্র করে। তো সেই উলফাকে ধ্বংস করার জন্য আরাকানের এই জায়গাতে, যার সঙ্গে পুরো আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন পার্বত্য এলাকা, এখানে জঙ্গি তৎপরতা চলছে এবং এই এলাকা দিয়ে চীন বিদ্রোহীরা, মানে ওই যে চীন প্রদেশে চীন বিদ্রোহীরা, আরাকান বিদ্রোহীরা, রোহিঙ্গা বিদ্রোহীরা, আরসা বিদ্রোহীরা সবাই ভারতের স্বার্থ তারা ক্ষুণ্ণ করছে। এই অভিযোগ তুলে ভারতে উত্তাল অবস্থা এবং যুদ্ধ অবস্থা, যেটা আমরা বাংলাদেশে এখানে বসে এখনো টের পাচ্ছি না, তারই একটা নমুনা হয়ে গেল সার্জিক্যাল স্ট্রাইক সেখানে। এখন ভয় হলো যে সার্জিক্যাল স্ট্রাইকটা তারা করেছে মায়ানমারে, ঠিক সেম সার্জিক্যাল স্ট্রাইক তারা যদি বাংলাদেশের যে গহীন অরণ্য থানচি, যে থানচির গহীন অরণ্যটা বলতে গেলে এই বিভিন্ন গেরিলা যোদ্ধা, এটা ভারতের বিচ্ছিন্নতাবাদী আছে, মায়ানমারের বিচ্ছিন্নতাবাদী আছে, আমাদের পাহাড়ি ভাই বোনেরা যারা বিচ্ছিন্ন ওখানে স্বাধীন জুমল্যান্ড করতে চায় তারা আছে। তো সেই থানচি গহীন অরণ্যে এই জঙ্গি ঘাঁটি আছে, তারপর শেষে নানা রকম যাকে বলে অভিযোগ ভারত করে আসছে এবং সেখানে তারা সেই সার্জিক্যাল স্ট্রাইকটা চালায়। কি হতে পারে বলেন তো? আমরা কি করতে পারি? এই সময়টাতে এই আতঙ্কটা আমাদের কিন্তু পেয়ে বসছে এবং যারা এই ধরনের খবরাখবর রাখেন তারা নানা রকম সমীকরণ তৈরি করার চেষ্টা করছেন। অন্যদিকে যদি এটা সৈয়দপুরের দিকে গিয়ে আর একটু এগোয়, সিলেট সীমান্তে যদি ভারত বাড়াবাড়ি করে, তার সঙ্গে আওয়ামী লীগ তো দিল্লিতে, কলকাতাতে, আসামে, গুয়াহাটিতে, ত্রিপুরাতে তারা ওত পেতে বসে আছে। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে।